মা মা আমি বান্ধবীদের সাথে ঝুলন মেলায় যাচ্ছি, আসছি।
এই মিষ্টু দাঁড়া, টাকা নিয়েছিস?
কি হলো? না নেইনি।
এই নে ব্যাগটা নে, এই ব্যাগের মধ্যে টাকা আছে, কিছু কিনবি আর কিছু খেয়ে নিস।
ঠিক আছে মা, আমি আসছি।
এই মিষ্টু শুনে যা, চশমা নিয়েছিস?
আবার কি হলো? না নেইনি।
এই নে এই নে চশমাটা চোখে পড়ে নে।
ঠিক আছে মা, আমি আসছি।
এই মিষ্টু শুনে যা, এই নে ছাতাটা নিয়ে যা, যখন তখন বৃষ্টি নেমে যায়, পরে ভিজে যাবি,
আবার কি হলো? ঠিক আছে মা, এবার আমি আসছি।
তাড়াতাড়ি ঘুরে আসবি।
ঠিক আছে। ও মা, ও মা, আমাকে এই নেল পালিশটা দাও না, আমি পরবো।
এই মিষ্টু এই নেল পালিশটা,
ও মা না, এই নেল পালিশটা।
এই মিষ্টু এই নেল পালিশটা,
ও মা না, এই নেল পালিশটাও নয়, এই নেল পালিশটা।
এই মিষ্টু এই নেল পালিশটা,
ও মা না, এইটাও নয়, এইটা।
এই মিষ্টু এই নেল পালিশটা,
আরে মা, এই নেল পালিশটাও নয়, এই নেল পালিশটা।
তাহলে এই নেল পালিশটা এই নে।
দেখি দেখি। হ্যাঁ, এটাই তো এই নেল পালিশটা। আমার নেল পালিশ আমি পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু, তুই আমাদের গাছের পেয়ারাগুলো চুরি করে নিয়ে যাচ্ছিস?
কি কি এগুলো তোমাদের গাছের পেয়ারা?
হ্যাঁ, এগুলো আমাদের গাছের পেয়ারা।
আমি এই পেয়ারাগুলো বাজার থেকে কিনে নিয়ে আসলাম, এগুলো তোমাদের কাছে পেয়ারা না।
ওই তো তোর পিছনে দেখ পেয়ারা গাছ, ওখান থেকে তুই চুরি করে নিয়ে যাচ্ছিস। দে বলছি, দে বলছি।
ও, এটা তোমাদের কাছে পেয়ারা?
হ্যাঁ রে মিষ্টু, এগুলো আমাদের গাছের পেয়ারা।
ও কাকিমা একটু দাঁড়াও, আমি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দে তাড়াতাড়ি। এই কি দেখছিস ওভাবে?
এ বাবা কাকিমা, পেয়ারার মধ্যে তো তোমার নাম লেখা নেই, তার মানে এই পেয়ারাগুলো তোমার নয় গো, আমার।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ, সরো এখান থেকে, সরো সরো।
ইয়ে বাবা, দেখেছো কিভাবে নিয়ে গেল? মেয়েটাকে একটু বোকাও বানাতে পারলাম না।
লা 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 লা। ও বাবা, রাস্তার মধ্যে একটা খরগোশ বসে আছে, চল হাট।
কি ব্যাপার, খরগোশটা এইভাবে কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি হয়েছে। কাঁদছো কেন, কাঁদছো কেন? কি মিষ্টু মেরেছে? দাঁড়াও মিষ্টুকে দেখাচ্ছি মজা, তুমি এখানে চুপটি করে বসো, আমি মিষ্টুকে দেখাচ্ছি মজা, দাঁড়াও। দেখেছো মিষ্টুর কাণ্ড? খরগোশটাকে মেরে এখানে এসে মজা করে পেয়ারা খাচ্ছে। দাঁড়া তোকে পেয়ারা খাওয়াচ্ছি। আরে মিষ্টু, তুই ওই রাস্তার খরগোশটাকে মেরেছিস?
কি? হ্যাঁ মেরেছি।
কেন মেরেছিস? হ্যাঁ আরো মারবি, মারবি, আরো মারবি, হ্যাঁ মারবি, মারবি, আরো মারবি। এই মিষ্টু দুষ্টু দুই বোনে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে আর বোনকে খুঁজছো?
হ্যাঁ রে মিষ্টু, তোর বোন দুষ্টু কোথায়? তাড়াতাড়ি ডাক।
আরে মা, বোন তো খেলতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, আমি বাজারে গেছিলাম সবজি আনতে, তখন দেখি একটা দোকানে না খেলনা গরু বিক্রি করছে।
হ্যাঁ গিয়েছিলে তাই নাকি মা?
সেখান থেকে দেখ বেছে বেছে সুন্দর সুন্দর দুটো গরু নিয়ে এসেছি তোদের দু বোনের জন্য।
ওয়াও, কি সুন্দর।
ঠিক আছে, তোর বোন যখন খেলতে গেছে তুই কোনটা নিবি নিয়ে নে।
হ্যাঁ, আমি এই সাদা গরুটা নেব।
ঠিক আছে, এটা রেখে দিই, তোর বোন দুষ্টু যখন খেলা করে বাড়ি আসবে তখন দেবো, দেখবি অনেক খুশি হবে।
মা মা, বোনের গরুটা আমাকে দিয়ে যাও, বোন যখন বাড়িতে আসবে আমি বোনকে দিয়ে দেবো।
ঠিক আছে, মনে করে দিয়ে দিই, দুজনে মিলে খেলতে পারবি।
হুম, বোনকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা এই দুটো গরুই আমি রাখবো।
ইয়ে মা, এরকম বলতে নেই, বোনকে একটা দিতে হয়। দে দে দে। এ মা, দেখেছো কি চালাকি বুদ্ধি করে নিয়ে নিল, এর জন্য একে আগে দিতে নেই।
ও মা, ও মা, কোথায় গেলে? ইস, মাঝে কাজের সময় কোথায় যে খুঁজেই পাওয়া যায় না।
আরে এই মিষ্টু, কি হলো? আমি রান্না বসিয়েছি আর তুই ডেকে ডেকে আমার কান ঝালাপালা করে দিচ্ছিস।
আরে রান্না পরে করবে,
পরে করবো, তাহলে খাবো কি?
আরে খাওয়া দাওয়াও পরেই করবে।
কি হয়েছে বলতো?
এই দেখো, আমি তোমার জন্য আর আমার জন্য দুটো জুতো এনেছি। বলো তুমি কোন জুতোটা নেবে, বলো বলো।
ওরে বাবা, তুই জুতো এনেছিস? দেখি দেখি, আমি এই চুমকি লাগানো জুতোগুলো নেব।
হ্যাঁ দেখো, কত সব চুমকি লাগানো গুলো নেবে। ও মা, তুমি যাও না, ওই জুতোগুলো আমি নেবো। বললে কেন?
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই এইগুলো নে, আমাকে এইগুলো দে।
ও মা, তুমি যাও না, আমার সিম্পল জুতোগুলো কত ভালো লাগে। এই চুমকি বসানোটা নাও তো,
ঠিক আছে দে, আমি এগুলোই নিব, এগুলো তো আমার প্রথমেই পছন্দ হয়েছিল।
দাও দাও দাও, ওটা আমার ভালো লাগে, দাও এইটা নাও।
ঠিক আছে, যাই আমি।
না, ওইটা আমার ভালো লাগে।
তোর ছাতা এনে তখন থেকে বলছি এটা ওর ভালো লাগে, ওটা ভালো লাগে, সবই যদি তোর ভালো লাগে তাহলে আমার জন্য কি এনেছিস?
আমি তো এই দুটো জুতোই পরবো, তোমাকে তো জাস্ট দেখাতে এনেছিলাম যে আমি দুটো।
কি তুই আমাকে দেখাতে এনেছিস? আর আমি রান্না বাড়া ফেলে রেখে তোর এখানে এসে জুতো নিতে? দুষ্টু মেয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া।